আজকে লাল শাক দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো, ওই কারণে আমি আলু নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, ধনিয়া পাতা নিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা এক চামচ করে নিয়েছি, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। এখানে আমি মাছটা ভেজে রেখেছি। তো এগুলো দিয়ে এগুলো দিয়ে আজকে আমি একটা তরকারি রান্না করব। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব, সাথে একটু পানি দিয়ে দিব। মশলাটা একটু কষায় নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে এখন আমি একটু সরা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। এগুলোকে আবার একটু ঢেকে দিব। দুই মিনিট ঢেকে রান্না করব, তারপর আবার পানি দিয়ে দিব। এগুলোকে আবার একটু ঢেকে দিব। দুই মিনিট ঢেকে রান্না করব, তারপর আবার পানি দিয়ে দিব। শাকের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তরকারি রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব।
এখন একটু আমি লবণ ছেঁকে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, tata, see you, bye bye.